আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন আজকে হলো জুম্মার দিন, আমাদের গরিবের ঈদের দিন। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এটা অনেক মানুষ, আমরা প্রবাসী সবাই বাংলাদেশি সবাই দেখতে পারছেন, সবাই নামাজের জন্য কাতার সোজা হয় আমরা সবাই নামাজ পড়তেছি। সুন্নত নামাজ পড়া হওয়ার পরেই জামাত শুরু হবে আজকে জুম্মার দিনে। আপনারা দেখতে পারছেন এটা হলো রিয়াদ হাইয়ুল উজারা হারা, পরিচিত নামে সবাই বলে হারা। এখানে অনেক লোক হয়, মনে করেন আপনারা সবাই এই সৌদি আরবে পরে মনে হয় এখানেই মনে হয় বড় জামাত হয়, মনে হয় এরকমের, এই মনে হয় মক্কার আর মদিনার পরে এরকমের মনে হয় যে এবার এখানে অনেক অনেক হাজার হাজার লোক এখানে। হারা নামে পরিচিত সবাই, না ডাক নামে হারা। এখানে দেখতে আমরা নামাজ পড়তে আসলাম, জায়নামাজ পরে সোজা হয়ে, এবং আমার সামনে মামা এবং ভাই দেখতে পাচ্ছেন তারা বসে আছে, গল্প করতেছে।
রাজীব,
একজন টুপি উল্টাতেছে, আর একজন এই পাশে আর একজন টুপি উল্টাতেছে।
রাজীব এদিক তাকাও।
এক টুপি নিয়েই সবাই দুইজনেই।
আপনি কি কিছু বলতে চান? আপনি কিছু বলতে চান?
মামা কিছু বলতে চান? মামা তো
হ্যাঁ, জুম্মা মুবারক।
কিছু বলল যে সবাইকে।
করে টুপি পাল্টাচ্ছ।
এখনই মামা এখানে রয়েছে, রাজীব আর মহিদ মামা রয়েছে।
হ্যাঁ, জুম্মা মুবারক সবাইকে।
তারা দেখতে পাচ্ছেন নামাজ শেষ হওয়ার পথে, এখন নামাজ শেষ হয়ে যাচ্ছে। নামাজ শেষ, এই যে আমরা নামাজ শেষ করে আমরা এখন দেখতে পাচ্ছেন অনেক লোক, অনেক হাজার হাজার লোক। এটা এভাবে লোক হয়, অনেক বড় একটি জামাত অনুষ্ঠিত হয়। জামাত শেষ করার পরে আমরা এখন রুমের উদ্দেশ্যে রওনা হচ্ছি। দেখতে পারছেন সবাই নামাজ শেষ করে সবাই রুমে যাচ্ছি। রুমে যাওয়ার পর আমরা বিরিয়ানি খিচুড়ি রান্না করা হয়েছে, ওইটা আমরা খাবো রুমে যাওয়ার পর। দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক নামাজ শেষ হওয়ার পরে সবাই সবার গন্তব্যস্থলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে অনেক লোক, অনেক লোক আমার পাশে দেখতে পাচ্ছেন।
উঠাইতে সবাই উঠাইতে কোনো সবাই প্রবাসী, সব প্রবাসী।
আমরা সবাই প্রবাসী দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, সব বাংলাদেশি প্রবাসী আমরা।
মা বাবা ভাই বোন সবাইকে ফেলে আমরা চলে আসছি। আপনাদের মাঝে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।